নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আজও আমাদের পেছনে গোমর নদী একেবারে ভরা জোয়ার সঙ্গে নিয়ে পর্বটা শুরু করলাম। সকাল থেকে মোটামুটি টুকটাক কাজকর্ম সেরে চান করে উঠলাম। সৌরভকে একেবারে রেডি করে স্কুলে এইমাত্র ও চলে গেল। সকালের খাবার ব্যবস্থা সবার জন্য করলাম, কিন্তু আমি এখনও খাইনি, ও খাইনি। আর মা গেছে সকালবেলা উঠে ও বাড়ির দিকে, তো এখনও এসে পৌঁছায়নি। রাস্তার দিকে বেরিয়ে দেখছিলাম যে কতক্ষণে আসছে, তো এখনও আসেনি। আর সোনামা খেলা করছে, ঠাকুরদা পাশে বসে আছে। তো এখন থেকেই শুরু করলাম পর্বটা, সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
আর কমল অফিসে যাচ্ছে, হাতে এই ব্যাগটা কেন?
আমি ভাবছিলাম এই যুগলবন্দির একটা ছবি তুলি, নিয়ে ছবি
আচ্ছা আচ্ছা,
তোলো না কেন?
না না ছবি নিয়েও নিয়েছি, না বলে ছবি নিয়ে নিয়েছি।
এই গাড়ি বিনা পানি তো না?
হ্যাঁ, গাড়ি বিনা ফানি, এখন ওইদিকে একটু যেতে হবে। কাশ্মীরে যখন ছিলাম তখন সত্যি খুব ভালো ছিলাম।
এসব অফিস টফিস এসব
তোরা ভূস্বর্গ থেকে কোথায় নেমে এলি?
আরও একটা সুবিধা হয়েছিল, যে সুবিধাটা অন্য জায়গায় সাধারণত হয় না।
হ্যাঁ
জম্মুতে যেই ট্রেনটা ঢুকলো সেই আমাদের সিমগুলো ইনঅ্যাক্টিভ হয়ে গেল, মানে আর মানে একে তো এমনি বাইরে থাকা, তার উপরে সিমটা বন্ধ হয়ে থাকা মানে আর কোনো ডিস্টার্ব নেই।
হ্যাঁ, মানে কেউ আর ডিস্টার্ব করছে না,
শুধুমাত্র ওখানে নতুন সিম নিয়ে বিশেষ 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 জায়গাগুলো ধরো পলাশে দিয়েছি, বাড়িতে দিয়েছি, আর অফিসে একজন কলিগকে দিলাম যে সুবিধা অসুবিধার জন্য।
তুমি যাদেরকে কন্ট্যাক্ট করেছো তারাই করো।
তাহলে কি হলো,
সেই নম্বর এখনো চলছে, এখনো পার্সোনাল নাম্বার ওপেন হয়নি।
না ইচ্ছে করেই করিনি, করতে হবে, সব চারিদিক থেকে ফোন করছে।
কালকে পিকনিক কেমন হলো?
পিকনিক তো খুব সুন্দর হয়েছে, বিশেষ করে পলাশও খুশি হয়েছে। অ্যাকচুয়ালি পলাশ যে ধরনের মানুষ, ও একটু মানে সাহিত্যিক টাইপের মানুষ, কিন্তু ও তো সেইরকম সঙ্গ পায় না।
ওরে পলাশের থেকে বড় কবি সাহিত্যিকরা ওখানে ছিল, আমাদের উত্তম দা,
কিন্তু না না, সে বড় ছোটোর ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি অনেকে ছিল ওর ভাবধারার লোক, সেক্ষেত্রে ওরও ভালো লেগেছিল।
প্রদোষ দা, হ্যাঁ, সমমনোভাবাপন্ন মানুষজন
সবাই তো হ্যাঁ এই জন্য
এখানে সবাই
সবারই ভালো লেগেছে।
না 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 ভালো সবার লেগেছে, আমি ওটা বলিনি।
না, তুমি ওকে বেশি করে করছো, তোমরা সবাই মিলে কেমন এ করেছো,
না
না না না সে
তাই একটা
না, ওরা তো
না না না
ক্যামেরা বন্দি করোনি কেন?
গ্রুপে গ্রুপে ওরা ছিল, গ্রুপের বাইরে দুজন ছিল, প্রদোষ দা আর আমি।
না না নিঃসন্দেহে নিঃসন্দেহে সবাই খুব ভালো, আর ওটা দরকারও ছিল সবাই একটু একত্রিত হওয়া।
মাঝে মধ্যে দরকার, কিন্তু ব্যাপার হচ্ছে এক টুকরো একটু ক্যামেরা বন্দি করোনি কেন?
তবে হ্যাঁ, ওইটা করা যায়নি, ওটা করার মতো ইচ্ছেও করিনি আর।
না সন্ধ্যার পরে তো, আর রাত্রে ওটা
রাত্রেবেলা আর দেখলাম এই ভিডিও করতে গেলে না ভাই, আনন্দটা লুটে পুটে
লাইট
ও সারাদিন কাজ করে সন্ধ্যাবেলা বেরিয়েছে, আর ভিডিও করে ওদের ছাতা আছে বৃষ্টি আছে,
নেওয়া যায় না। এই ছাতা আছে?
ছাতা ইয়ে ওখানে আছে আমার ব্যাগ, ওখানে ওখানে ঢুকবো আমি।
এসো তুমি যাও।
আচ্ছা যা, সন্ধ্যাবেলা দেখা হবে।
হ্যাঁ
তো গতকাল তো পিকনিক করেছে, খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছে। সকাল থেকে খেতে বলছি, বলে না এখন খাবো না, এখন খাবো না, এখনো খিদে পাইনি।
গতকাল কি খাওয়া হয়েছে তোমাকে কিন্তু বলিনি।
আমি ওই দুপুর থেকে যা আলোচনা হচ্ছিল ফোনাফোনে, আমি ভাবছি সেই ধরনের কিছু।
না, সেই ইলিশ পাওয়া যায়নি, বড় ইলিশ, ওই জন্য নেওয়া হয়নি।
একটা ভেটকি মাছ ছিল, এখানকার বাড়ি পুকুরের ভেটকি, আর দেশি মোরগ, দেশি মুরগি ছিল, ব্যাস এটুকুই, আগে পিছে আর কিছুই না।
কেউ কম যায় না, মাছ টাছ আলোচনা হচ্ছে।
আর স্যালাড, খাওয়া দাওয়া, গল্প গুজব, বোটের ছাদে বসে।
আর কি হবে, অত কে করবে? এ বৃষ্টি জোরে এসে যাচ্ছে গো।
একটা লাক্সারি বোট নেওয়া হয়েছিল, আমরা কিন্তু এই সোজা ছিলাম ওপারে।
লাক্সারি বোট নিয়ে করেছিল, বিরাট ব্যাপার তো।
হ্যাঁ, তা উইদাউট লাক্সারি কিছু হয় নাকি? এই বৃষ্টি এসে গেল তো, চলো চলো চলো।
চলো চলো, মা এখনো আসলো না।
ঝিরঝির করে বৃষ্টি ফোটালো, বৃষ্টি থেমে গেছে। মা ও বাড়ির থেকে এসে গেছে।
মেঘও হয়েছে।
কি এত জিনিসপত্র
ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তখন আমি সবে ইটি রাস্তাতে মাটির রাস্তায় নামতি। তা আমি বলি তা কারো তো দেখতে পাচ্ছি না, তা আস্তে আস্তে হাঁটি থাকি। আবার ও বাড়ির ওরে গেলাম, সেই দানাদুনি দিস বেরিয়েছে কেমন দেখতি, ডাল বেরিয়েছে কেমন দেখতি, ওখান থেকে দিকে তারপরে আবার সাইকেলের দোকানে গেছি, মেশিন নিয়ে জল তোলা যাচ্ছে না, একটা টায়ার নেবো বলে এইগুলো থুয়ে ওই ভাগ্নেক বাড়ি এইগুলো রেখে আবার সাইকেলের দোকানে গেছি, গিয়ে এই টায়ারটা নিয়ে আসি, আনিয়ে আবার ওই বাড়ির থেকে জিনিসপত্র নিয়ে আমার বোনটা চান করবে তো, তাই এই বাড়ির ব্যবহার করা গামলা আছে, এটা তো নতুন গামলা ও বাড়ি আছে, তাই আমি তো চান করার জন্য এই গামলাটা নিয়ে যাই, তাই জন্য এই গামলাটা নিয়ে আসি।
দাও
ধর আরো গামলার খোলা এই আছে প্রসাদ টসাদ, পুজো দিতে গেলাম ও বাড়ি, অনেকদিন যাইনি, তা গেলাম, তা একটু পুজো দিয়ে আসলাম।
তুমি এক সাইডে
কত জিনিসপত্র ও বাড়িতে এখান সেখান পুড়ে নষ্ট হচ্ছে, তাই গোছাচ্ছিলাম। ও বাড়িতে আর একটা কাশি সেই এনে খানিকটা কলা গাছটা আছে, এটা ওটা কাটিয়ে পরিষ্কার করে দিলাম না, ঠাকুর ঘরে ধারে চারিধারে একটা জংলা হয়েছিল, আর গাছে একটা একটা পেয়ারা হয়েছে, ওই গাছে এবছর এইরকম বড় বড় পেয়ারা ভর্তি না, কাঁচা তো
নিয়ে আসুন।
লেবু আনতে পারো না?
না, লেবু তো গাছে একটাও নেই। আর এই গামলাটা নামো, আর হয়তো ভাগ্নের বাড়িতে লেবু দিয়েছে, এই সারা চুরি দেখতে গেলাম, তা ভাগ্নে বলে মামি গাছের লেবু নিয়ে যাও, তাই আবার এই কটা দিয়েছে।
দিবাকর দা,
হ্যাঁ না ওই ওর বড়দা,
ও
দুটো খেতে বসছিলাম, কারেন্ট চলে গেছে আর অমনি কান্না।
ও বাচ্চা কাচ্চার ওটা নিও, মা খাতে বইলি বাচ্চা কাঁদবে।
মা খাতি বইলে।
কারেন্ট চলে এসছে।
হ্যাঁ
আর এই গামলার খোলে ওই গামলাটা আগে বের করো, দেখো কত জিনিস আনেছি, এদিকে তাকাও দেখো।
এই কোন দিন আছো?
বোন এইভাবে সেটিং,
বোনের জন্য নূতন গামলা এনেছে চান করার জন্য।
নতুন গামলাটা ঘরে ছিল, তো আমি বলি বোন চান করবো কেন নিয়ে যাই।
একটু মাজা ধোয়া করে আজকেই স্নান দেবো, এখন দিইনি যখন
হ্যাঁ আর যা আনেছি বাড়ির জিনিস চারিদিকে তো এমনি নষ্ট হয়, এক জায়গাতে এক জায়গায় এসে থাকলে আর একটা সংসারের জিনিস কি আর কম কঠের জিনিস। তো খানিকটা কাঠকুটো গোছালাম, রান্নাঘরে তুললাম, আবার হ্যাঁ, আবার ঠাকুর ঘরের চারিধারটা উপরটা কাশি চাইয়ে এনে পরিষ্কার করে কাটিয়ে গুছিয়ে রাখলাম।
বাইরে
নারকেলের চারা তুলবো, একটা লোক ঠিক করে আসলাম, সে চারটে চারা তুলে দেবে, তার একটা রোজ দিতে হবে।
ভালো কাজ করে
আমি বলি, ঠিক আছে, মাটি শুদ্ধ চাকিয়ে তুলে দিতে হবে, হ্যাঁ নতুন বাড়িতে নিয়ে বসাবো।
নতুন বাড়িতে নিয়ে বসানো।
আর ওটা গুছিয়ে রেখে আসলাম। ঠাকুর ঘরটা চারিধারে পরিষ্কার করে দিয়েছি, কলা বাগানো কাটিয়ে দিয়ে পরিষ্কার করে থুয়ে আসি। কটা কলার তেড়ি তুলবো, কটা আনারস গাছ তুলবো, সেগুলো সব পরিষ্কার করে রেখে আসি, গোড়া বাড়ি করে থুয়ে আসি। আর খানিকটা ওই ধারে কঞ্চি কাঠি পড়েছিল, আমি তোর ওর কাছ থেকে কাটিয়ে নিয়ে পুকুরে ফেলে দিয়ে আসি। ওখান থেকে এই জিনিসপত্রগুলো নিয়েছি, ওই পথ দিয়ে ঘুরে গিয়ে ওই বাড়ি ডাল বুনেলাম, কুমড়োর মাথা ঝিঙের মাথা দিলাম, সেগুলো দেখেছি
রাউন্ড কি নিয়েছে?
কাল বেরিয়ে
দিকে। হ্যাঁ, বেরোচ্ছে বেরোচ্ছে
কাল বেরোবে না নাকি?
আর ঠিকরে ডাল ছড়িয়ে দিয়েছ,
দিকে আছে, ঠিরের ডাল ছড়িয়ে দিচ্ছি, সে ডালও বেরোচ্ছে, দিকে আছি সব বেরিয়েছে।
কতটা ডাল নিয়ে গেলে?
ও নিয়ে গেলাম। এবার ওগুলো তো বেরিয়েছে। আর ওখান থেকে পার হয়ে এসে সাইকেলের দোকান সামনে পড়েছে। আমি বলি মেশিনই জল তোলার সময় বিরাট অসুবিধা হচ্ছে, খোকা আমার একটা টায়ার দিতে হবে। বলি বলতে কে টায়ার? আমি বলি সাইকেলের টায়ার। তা দেশ, হ্যাঁ ওটা টিউব।
টায়ার না, ওটা টিউব, টিউব, টিউব।
তো সে ওই আমি বললাম যে ও বুঝতে পেরেছে আমি মেশিন মারবো বলেছি তো, তুমি তাহলে তুমি এইটা নিয়ে যাও। আর ভাগ্নের বাড়িতে আবার লেবু দিয়েছে, মামি কটা লেবু নিয়ে যাও, আর দুটো ভাত খেয়ে যাই।
লেবু দিয়েছে তাহলে
আজকের আমি সোমবার কারো বাড়ি খাইনি। তা বুঝতে আমার বাড়ি নিরামিষ, আমি হলু আমি সোমবারের দিন কারো বাড়ি খাইনি বলে আমি এসে এলাম।
আমি রান্না করি, তুমি খাও না, সেদ্ধ ভাত।
তারপরে ওইখানতে আসে বিনা মানি দিয়ে আমি ঘুরে আসছি, তখন ছিটছিট করে বৃষ্টি গেছে। তাই তখন বলতে না বলছি আমার দেখা হয়নি, ছিটছিট করে বৃষ্টি হয়ে তখন আমি মনে করতেছি এবার বোধহয় পথটা কাদা করে দেবে।
বাবুর সঙ্গে দেখা করনি? ও মা
তা যাক করে পথটা কাদা হয়নি, এসে গেছি।
লেবু খাওয়া না,
আর একটা নতুন জিনিস আবার কিনেছি পথে, এই যে এটা নতুন জিনিস কিনেছি।
দারুণ জাল হয়েছে।
জালটা মোটা, দেখো হাত দেয় এক নম্বর সুতোর জাল, তাই না?
যে যার জিনিস চোখে পড়লি তখন আর
হ্যাঁ, আমি বলি না এক নম্বর সুতোর জাল আমার মোটে চোখে ফুটতেন না।
এই জালটা এক্ষুনি কেমন ফেলে দেখি কিরম।
ওরা আবার দোকানে সব জিরো সুতোর জাল, বুঝলে, খুব শৌখিন।
হ্যাঁ
আমি বলি শৌখিন জাল আমার বোলাকের গায়ে ঠেকবে না, আমার জিরো সুতোর জাল লাগবে। এইটা জিরো সুতোর জাল আমি পাইছি। আমি
ওকে পাতা কিরম হয়ে
বড় আছে,
এটা কতটা বড় আমাদের যে জালটা
গেছে আমার বাড়িতে
ওই ছোট জাল যেটা আমি পাই এরকম।
ফেলে ওরকম
বড় এখন ফেলে দেখতে হবে।
হ্যাঁ,
অনেকটা কম দামেও পেয়েছে। এখন দেখো কিরকম কি মাছ ওঠে। ঘালটা দেখি, ঘালটা
ঘাল ফাইন ঘাল আমি দিকে নিয়েছি না, এইটা
ঘাল মোটা।
কম নাকি এতটা মাছ যায় ঢোকবে চাওড়া
দেখতে পাচ্ছ
এইবার মাছ মেরে এবার দিতে
চিংড়ি বিনি শুদ্ধ করলো নেই মাছ
বেশি
এক কাজ করো, নতুন জাল
মারা।
দুটো ভাত দে।
এনেছো,
হ্যাঁ
শাড়িটা চেঞ্জ করো, দুটো খেয়ে নাও, দুটো কেমন ফেলো দেখি ওর কতটা খিলে ফুটতে দেখি।
গাঙেও জোয়ার, কখন ফেলো দেখো কিরকম হচ্ছে।
তা তুমি দুটো খেয়ে নাও।
মার্কেটে লঞ্চ করো জাল, তাই ভাত
আচ্ছা আমি ভাত খাবো দাদা।
আগে দুটো খেয়ে নে।
আচ্ছা তুমি প্রসাদ কাটিয়ে সবার দাও।
খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
সে হচ্ছে বাবা নাট বল
দেখো ও বাড়ি এইগুলো নতুন, সব নষ্ট হয়ে যাচ্ছে। আমি বলি এসব সব নতুন, এগুলো সব নতুন জিনিস, এগুলো এই না সব নতুন।
ওই ঘর বাঁধার সময়
এ দেখো এগুলো সব নতুন।
খাটের তলাতে রাখা আছে।
এই দেখো খাটের তলায় না, এই দেখো পুরো অনেক নাট বল। এই দেখো
এইখানকারও তো কোথায় একটা ব্যাগে খানিকটা ছিল।
ওই এদিকে কুটোর খোলে খানিকটা।
ও মা
আমি বলি এত জিনিস নষ্ট হয়ে
ঠিক আছে।
না, তোমার এবার চান করিয়ে দেবো।
যাচ্ছে।
নূতন জাল এনেছে কিনে, দেখে একটু খেপন মেরে দেখবো কি পড়ে টড়ে, কিরকম খেপন টেপন পড়ে।
নদী একদম কানায় কানায় হয়ে আছে। হ্যাঁ ভালো জায়গা, তুমি দেখে মারতে পারতে।
মারো তোর বাবার দে জালটা উদ্বোধন করে নেই।
ছোট জাল, এটা মায়ের জাল, মায়ের মতোই।
জাল তো
নতুন জাল, প্রথম খেমন।
হাওয়া হচ্ছে বলে জালটা ওইরকম
না না, জাল তো বাবার খেমন ওরকম পড়ে না।
হাওয়া হাওয়া হচ্ছে না।
হাওয়া হচ্ছে তাই কি?
হ্যাঁ
হালকা হাওয়া হচ্ছে। নিচু করে টানো। প্রথম খেমন নতুন জাল, একটা মাছ অন্তত উঠিস পড়েছে।
হ্যাঁ মাছ।
এই তো, এই তো নতুন জাল বউনি হয়ে গেছে। হ্যাঁ আমাদের ওই গাংমৌরালা, গাংমৌরালা ছাড়াও, এখানে ছাড়াও।
নতুন জালে একটা মাছ পড়লেই হবে।
আর চিংড়ি মাছও পড়েছে, এই দেখো।
এই তো, হ্যাঁ চিংড়িও পড়েছে।
তো আমার বালতিটা কই? তবে জালটা খুব সুন্দর জাল হয়ে গেছে।
হ্যাঁ
দেখ ওই তো একটা চিংড়ি।
নতুন জাল, এই তো অনেক কটা চিংড়ি পড়েছে, ছোট যদিও।
হ্যাঁ
চিংড়ি তো রাতে পড়ে।
ওই তো আরো দুটো দেখতে পাচ্ছি ওই জালের নিচে।
হুম,
ওই একটা, হ্যাঁ আর একটা আছে ওই ধারে খালি।
মা মারলে মাছ পড়বে তাহলে।
ও ওই একটা জালির খালি এখনো রয়েছে।
হুম, বাহ, নতুন জাল মাছ হবে তাহলে।
হ্যাঁ সেই তো আমাদেরও তো পরিষ্কার না।
হ্যাঁ মা, তুমিও একটা কেমন মারো নতুন জালে।
আমি
এবারে মা এবার নতুন জালে মারো, আর তুমি পুরানো জাল মারো।
আচ্ছা তুমি মারো, তুমি তোমার এই জাল যখন তুমি বাবা,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, তবে আমি এইবার এই ছোটো জালটা আমি বাদি পারবো, বুঝলে?
হ্যাঁ, দুটো চাল দুজন অদল বদল করে ভালোই হলো। তুমি আর আমি কি
হ্যাঁ।
গতকাল বৃষ্টি হয়নি, আজকে সকাল থেকে এখনো ওই একটু ছিটে ফোটা ফোটালো, কিন্তু আকাশে খুব মেঘ।
জালটা নতুন জাল,
আগামীকাল থেকে ভারী বৃষ্টির কথা তো শুনতে পাচ্ছি খবরে, অতি ভারী বৃষ্টির কথা বলছে, দেখা যাক।
ওই জালের চেয়ে এই জাল ভারী।
এই নতুনটা, তাহলে নতুন জালে মাছ পড়বে।
হুম
কাঠিও ভালো দেওয়া আছে।
হুম, একটু এগিয়ে যাও তুমি, আর একটু মারবো ওই ধারটা সরে যাও। দুজন দুটো কেমন মারবো, পাতলা করে।
আবার কেন
আসলে অতটা টেনে মারছে ওই জন্য এরকম লম্বাটে হয়ে যাচ্ছে।
এখন এখন ট্রেনে নামলে ভাটা লাগছে না, এখন মাছ সব।
না না, এখনো ভাটা লাগেনি।
আরে দেখি।
এই তো মা খাওয়ানো একদম ঠিকঠাক মেরেছে। মা, এতে তো আবার গাব দিতে হবে,
হ্যাঁ, গাব তো বাবা জল একটু নিয়ে আসবে,
গাব কিছু এনে কেটে ওই জল করে রাখার দরকার। দেখি নতুন নতুন জালে মা প্রথম কেমন মারলো, দেখি কি মাছ পড়ে।
ছিটে করে জলে দিতে হবে।
এই তো বউনি হয়েছে,
এই তো চিংড়িও পড়েছে।
চিংড়িও পড়েছে। এই যে
নতুন জাল আর দিবের বেলা মাছ খুব একটা পড়ে না,
চিংড়ি তো রাতে
ঘা পুড়ে গেলে আর মাছ পড়ে না।
নতুন জাল কে ফেলছে?
আর দুজনেই ফেললাম।
কে ফেললো প্রথমে?
বাবা
তা কার কেমন ভালো পড়েছে?
সবাই পড়ে
সবাই পড়েছে, সবাই ফেলেছে।
আমার একটা দাও না মারি
না, 6 মাস হয়ে গেলে তারপরে মারবে,
ছোট্ট করে।
6 মাস বয়স হবে মানুষ তারপর।
তুমি ফেললে এই জাল ফেলো,
না,
ছোট আর বড় আমার জালই ফেলতে পারবো।
জাল ফেললে শরীরে একটা ঝাঁকা লাগে।
ও হচ্ছে কিছু
হ্যাঁ পড়েছে, দেখলাম নতুন জাল তো।
প্রথম জালে ভালোই মাছ পড়েছে, প্রথম কেমনে সাদা মাছ, চিংড়ি,
সাদা মাছ চিংড়ি দিনের বেলা পড়।
হ্যাঁ পড়েছে তো।
সোনামাকে চান দান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, মাসি বসে আছে। বাবা বাবার ঠান্ডা বেশ পড়ে ভালো।
ভালো কেমনটা দারুণ ফেলে
মা রাত্রিবেলায় এইখানটা চষে বেড়ায়।
একদম।
মা কিন্তু ওই যখন রাত্রিবেলায় মাছ ধরে, আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি মা এমনি সময় কথা বলে, মাছ ধরার সময় কোনো কথা না, শুধু মাছ আর দাঁড়া কেমন করে ফেলা আর মাছ তোলা, তার মানে কোনো কথা না। সেই সময় কোনো কেউ কথা বললেও ডিস্টার্ব বোধ হয়।
মাছ ধরার সময় কথা বলতে নেই,
মাছ ধরার সময় এমনি কথা কম বলতে হয়, কথা বললে মাছ চলে যায়।
হবে ভালো
হ্যাঁ জাল ভালো,
মা বাবার মতো কেমন মারতে পারে না।
কেমন মাছ পারে না তাই যে মাছ ধরে।
আমি তো এমনি কেমন ভালো করে মারতে পারিনি।
ওই ও মাম্মা নেমে গেল, চলে গেল
এই
এই রে, এ বাঁধন তো ঠিক না,
চলে গেল, ভালো করে মাথা না
বাঁধন ঠিক না তো, সব লাইন করতে হয় আগে তারপর।
সাবধানে নামো, সাবধানে নামো, কোনো ব্যাপার না, সব করে নেমে গেলে জলে বসে।
তা আবার
ওইভাবে তুলে নাও আগে, বাঁধবা পরে। ও মা,
না না, এতে এখন বোয়ার করাতে হবে না,
খুলে
ওই ইয়ে খুলে গেছে ওই দড়ি উপরের।
এ দড়ি ঠিকঠাক বাঁধা না।
হয়েছে হয়েছে।
ওই বাঁচার জালে যেরকম বল লাগিয়ে বেঁধে দিলাম, ওরে বাবা আমাদের পুড়িয়ে
হুম
আমাদের ভাড়ে জাল খুলে গিয়ে বুঝলে, এই জালটা আবার গাব দেওয়ার দরকার।
হুম,
কত মাছ পুড়েতে।
একটু পরিষ্কার জায়গায় নাও। এইসব জায়গাগুলো যখন বৃষ্টি হয় এখান দিয়ে হাঁটা পুরো স্লিপ খেয়ে পড়ার ভয়।
এ জাল আর জাল শুকনো করে আগে এর বোয়ার বাড়িতে হবে,
দেখুন কেমন শ্যাওলা পড়েছে, সবুজ হয়ে গেছে। কি মাছ পড়েছে ভালো। ও উপরে নিয়ে এসো তো, উপরে নিয়ে এসো, উপরে আনো।
কাদা লেগে যাবে।
না না, কাদা লাগে লাগুক না, আবার কেমন মারবে
তুমি কোথায় মারলে করো
ও লোক নিচে গিয়ে মাঠে কেমন মারছে।
মাঠে মারো সব ঘাস ভর্তি যাবেন,
জালে ঘাস পড়বে প্রচুর, মাঠে কেমন মারতে হবে না।
কমবে কেন?
ও লোকের ধৈর্য কম। কই তুমি বললে এত আমুদি,
ও তো দেশে না কটা
ওতে
এই মোরলা।
ওইখানে
তুলিস ছাড়িয়ে
ওটা কটা দেশ
জাল নিজে আগে এনে কায়দা কানুন করে বেঁধে নিতে, লোকে বেঁধে দিয়েছে, ওই ভরসা করলে হয়।
ভালো জালটা
ভালো জাল।
জাল আছে, ওইটা বড় পুকুরই লাগবে তাই না?
ওটা জাল চাপা শোল মাছ মারা ওইসব জাল।
রাত্রেবেলা এখন যেসব এই একটা দুটো চিংড়ি পড়ছে, এসব মাছ রাত্রিবেলা নেয় না।
আমিও ছোটো চিংড়ি নেওয়ার টাইম পাইনি।
নিতে গেলে খাবার এ করে চলছে। ওই একটা চিংড়ি পড়েছে,
এটা চিংড়ি পড়েছে, চিংড়িটা বড়।
মাটা কই মাছ পড়ে
ওই
কই?
তাই না?
ও বাবা বিরাট,
আরে না, ছোট কই।
ওই ধরে তো সব পুকুরি ছেড়ে দাও, আর কি করবো,
হ্যাঁ,
পুকুর ছেড়ে দেবো
এই যে ছোট কই একটা।
তাই না?
পুকুরে থাকে নাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি
তাই মাছ কুড়াতে আসলাম, দেখতেও আসলাম যে জালের কেমনটা কেমন পড়ে। লাস্ট একটা কেমন দেখলাম ফেললো তো জালের এ খুলে গেল, তুললো।
ট্যাংরা মাছ, এগুলো হচ্ছে চার ট্যাংরা, দেখেছে?
কই দেখি।
যাচ্ছে
হ্যাঁ, সাদা ট্যাংরা এবছরে
হ্যাঁ হ্যাঁ, এবছরের বাচ্চা।
দে পুকুরে ছেড়ে দে।
বাচ্চা। হ্যাঁ, পুকুর ছেড়ে, পুকুর ছেড়ে।
হ্যাঁ ছেড়ে দাও। কই
আটাতে খামন ফেলবা না ফেলবে না?
না না না, এই ঘাস পড়তেছে ওই রোদির সময় বেরোবো মা, ওই বিড়ি মুটিখানে যেখানে চষা হয়েছে ওসব জায়গায় খাবার মাছ, খামা মাছ পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আগে সেই চাক জাল দিয়ে এরকম গোল হয়ে ছেঁকা দেওয়া হতো,
হ্যাঁ,
হ্যাঁ, এখনও দেয়, এখনও দেয়, দিয়ে সব পুকুরে ছাড়।
আর ট্যাংরা মাছ, মাগুর মাছ, জিওল মাছের বাচ্চা, পাঁকাল মাছের বাচ্চা মাঠে হতো ওইগুলো।
আর ওইগুলো পুকুর ছাড়লি,
হ্যাঁ,
হ্যাঁ, এই খুব বড় পুকুরই দুটো দুটো জেলে বাসা দুটো ট্যাংরা হইতেছে, এরকম সাইজের ট্যাংরা, এরকম সাইজের ট্যাংরা।
কিরম
ওই কালকের যেমন পেয়েছিলে, জ্যান্ত ছিল।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে রেখে দিয়েছি।
ঠিক আছে,
আজকে তো যা যেখান থেকে যা ধরা হচ্ছে সব ফ্রিজে রাখতে হবে।
তারপরে এই এই জালে একটা চেটা বেলে বেঁধেছে, মানে ওই কুমির মতো যে বেলে, আর একটা ওই বাঁশ পাতা, ছোট
বাঁশপাতা, বাঁশপাতা।
বাঁশ পাতা চাটা
হ্যাঁ
মাঝারি মাঝারি ছোট ছোট
বলে দুটো বেঁধে ছোটো ছোটো মাঠের যা এই নদীর জাল।
হ্যাঁ, ঠিক আছে।
যা হয়েছে মোটামুটি।
মা তো গেছিলো, চলে আসলো, এখন সৌরভ স্কুলে গেছে, ও কতক্ষণে বাড়ি ফিরবে এটাই একটা চিন্তা। প্রচুর মেঘ আকাশে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে সব তাড়িয়ে ঘরে দিচ্ছে, আবার একটু বেরোচ্ছে তখন আবার বৃষ্টি, এরকম চলছে। আর ও তার সাইকেল নিয়ে গেল, যখন গেছে তখন ধরেছিল, ওই জন্য সাইকেলটা নিয়ে গেছে, ওটা নিয়ে যে কি করে আসবে ওটাই চিন্তা করছি। তো সে এখনও দেরি আছে, তার মধ্যে যদি রোদ হয় বৃষ্টি হয় কি হয় দেখা যাক।
ওই কাদা ঠেলে ঠেলে আসে,
এখন সকালবেলার দিকে আমাদের মোটামুটি খাওয়া দাওয়া সব কমপ্লিট। মা জাল নিয়ে আসলো, তাতে এই মাছ ধরা হলো। মা জালটা আনতে পেরে খুব খুশি, বলে যা হ্যাঁ ওতে যা মাছ পড়বে কোনো না কোনো দিন আপনারা তো অবশ্যই দেখতে পাবেন সেটা বেশি পরিমাণে।
মাছ ধরা ট্রায়াল হলো। হুম।
তো যাই হোক, সকালবেলার থেকে এই পর্যন্ত যা যা হলো তার কিছু কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই পর্বটা এখানেই শেষ করছি। কথা বলতে বলতে আবারও জোরে বৃষ্টি আসলো। সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।